নমস্কার জীবন স্মৃতি থেকে রবীন্দ্র সাহিত্য পাঠ পর্ব চলছে আমাদের আগের দিন বাবু এই পর্বটি পাঠ করেছিলাম আজকে বাংলা শিক্ষার অবসান এই বাংলা শিক্ষার অবসান মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের এবং তার পরিবারের অন্যান্য শিশু বালক যারা ছিলেন তার সমবয়স্ক তাদের বাড়িতে বা স্কুলে যে শিক্ষা ব্যবস্থা তখন চালু ছিল বাংলায় সেই শিক্ষা ব্যবস্থাটার অবসান ঘটিয়ে তাদেরকে ইংরেজ ইংরেজদের স্কুলে পাঠানো হলো সাহেবদের স্কুলে পাঠানো হল সেই অর্থে এখানে বাংলা শিক্ষার অবসান আর আমাদের এখন বর্তমানে বাংলায় কয়েক দশক ধরে চলছে বাংলা শিক্ষার অবসান ইংলিশ মিডিয়াম স্কুলের রমরমা বাংলা মিডিয়াম স্কুলগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে বাংলা পড়ানো শেখানো এসব বন্ধ হয়ে যাচ্ছে বাংলা ভাষায় কথা বলা গান গাওয়া এসবও আস্তে আস্তে উঠে যাচ্ছে এখনকার মেয়েরা যত সহজে স্বচ্ছন্দে হিন্দি কথা বলে হিন্দি গান গায় ততটা স্বচ্ছন্দ তারা বাংলা গানে পায় না তো যাই হোক সে ভিন্ন প্রসঙ্গ এখন এইখানে জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ বাংলা শিক্ষার অবসান এই প্রসঙ্গিক পড়ছেন সেটা দেখা যাক পড়ছি আমরা স্কুলে তখন ছাত্রবৃত্তি ক্লাসের এক ক্লাস নিচে বাংলা পড়িতেছি বাড়িতে আমরা সে ক্লাসের বাংলা পাঠ্য ছাড়াইয়া অনেক দূর অগ্রসর হইয়া গিয়াছি বাড়িতে আমরা অক্ষয় কুমার দত্তের পদার্থবিদ্যা শেষ করিয়াছি মেঘনাথ বধও পড়া হইয়া গিয়াছে পদার্থবিদ্যা পড়িয়াছিলাম কিন্তু পদার্থের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না কেবল পুঁথির পড়া বিদ্যাও তদনুরূপ হইয়াছিল সে সময়টা সম্পূর্ণ নষ্ট হইয়াছিল আমার তো মনে হয় নষ্ট হওয়ার চেয়েও বেশি কারণ কিছু না করিয়া যে সময় নষ্ট হয় তাহার চেয়ে অনেক বেশি লোকসান করি কিছু করিয়া যে সময়টা নষ্ট করা যায় মেঘনাদবোধ কাব্যটিও আমাদের পক্ষে আরামের জিনিস ছিল না যে জিনিসটা পাতে পড়িলে উপাদেও সেইটাই মাথায় পড়িলে গুরুতর হইয়া উঠিতে পারে ভাষা শিখাইবার জন্য ভালো কাব্য পড়াইলে তরবারি দিয়া খৌরি করাইবার মতো হয় তরবারির তো অমর্যাদা হয়ই গণ্ডদেশেরও বড় দুর্গতি ঘটে কাব্য জিনিসটাকে রসের দিক হইতে পুরোপুরি কাব্য হিসাবেই পড়ানো উচিত তাহার দ্বারা ফাঁকি দিয়া অভিধান ব্যাকরণের কাজ চালাইয়া লওয়া কখনোই সরস্বতীর তুষ্টিকর নহে এই সময়ে আমাদের নর্মাল স্কুলের পালা হঠাৎ শেষ হইয়া গেল তাহার একটু ইতিহাস আছে আমাদের বিদ্যালয়ের কোনো একজন শিক্ষক কিশোরী মোহন মিত্রে রচিত আমার পিতামহের ইংরেজি জীবনী পড়িতে চাহিয়াছিলেন আমার সহপাঠী ভাগিনেও সত্যপ্রসাদ সাহসে ভর করিয়া পিতৃদেবের নিকট হইতে সেই বইখানি চাহিতে গিয়াছিল সে মনে করিয়াছিল সর্বসাধারণের সঙ্গে সচরাচর যে প্রাকৃত বাংলায় কথা কহিয়া থাকি সেটা তাঁহার কাছে চলিবে না সেজন্য সাধু গৌরীয় ভাষায় এমন অনিন্দীয় রীতিতে সে বাক্যবিন্যাস করিয়াছিল যে পিতা বুঝিলেন আমাদের বাংলা ভাষা অগ্রসর হইতে হইতে শেষকালে নিজের বাংলাত্মকেই প্রায় ছাড়াইয়া যাইবার যোগ করিয়াছে পরদিন সকালে যখন যথা নিয়মে দক্ষিণের বারান্দায় টেবিল পাতিয়া দেয়ালে কালো বোর্ড ঝুলাইয়া নীলকমল বাবুর কাছে পড়িতে বসিয়াছি এমন সময় পিতার তেতলার ঘরে আমাদের তিনজনের ডাক পড়িল তিনি কহিলেন আজ হইতে তোমাদের আর বাংলা পরিবার দরকার নাই খুশিতে আমাদের মন নাচিতে লাগিল তখনও নিচে বসিয়া আছেন আমাদের নীলকমন পণ্ডিত মশাই বাংলা জ্যামিতির বইখানা তখনও খোলা এবং মেঘনাদ বধ কাব্যখানা বোধ করি পুনরাবৃত্তির সংকল্প চলিতেছে কিন্তু মৃত্যুকালে পরিপূর্ণ ঘরকন্যার বিচিত্র আয়োজন মানুষের কাছে যেমন মিথ্যা প্রতিভাত হয় আমাদের কাছেও পণ্ডিত মশাই হইতে আরম্ভ করিয়া আর ওই বোর্ড টাঙাইবার পেরেকটা পর্যন্ত তেমনি এক মুহূর্তে মায়া মরিচিকার মতো শূন্য হইয়া গিয়াছে কীরকম করিয়া যথোচিত গাম্ভীর্য রাখিয়া পণ্ডিত মশাইকে আমাদের নিষ্কৃতির খবরটা দিব সেই এক মুশকিল হইল সংযতভাবেই সংবাদটা জানাইলাম দেওয়ালে টাঙানো কালো বোর্ডের উপরে জ্যামিতির বিচিত্র রেখাগুলা আমাদের মুখের দিকে একদৃষ্টে তাকাইয়া রহিল যে মেঘনাদবদের প্রত্যেক অক্ষরটিই আমাদের কাছে অমিত্র ছিল সে আজ এতই নিরীহভাবে টেবিলের উপর চিৎ হইয়া পড়িয়া রহিল যে তাহাকে আজ মিত্র বলিয়া কল্পনা করা অসম্ভব ছিল না বিদায় লইবার সময় পণ্ডিত মশাই কহিলেন কর্তব্যের অনুরোধে তোমাদের প্রতি অনেক সময় অনেক কঠোর ব্যবহার করিয়াছি সে কথা মনে রাখিও না তোমাদের যাহা শিখাইয়াছি ভবিষ্যতে তাহার মূল্য বুঝিতে পারিবে মূল্য বুঝিতে পারিয়াছি ছেলেবেলায় বাংলা পড়িতেছিলাম বলিয়াই সমস্ত মনটার চালনা সম্ভব হইয়াছিল শিক্ষা জিনিসটা যথাসম্ভব আহার ব্যাপারের মতো হওয়া উচিত খাদ্যদ্রব্যে প্রথম কামড়টা দিবা মাত্রই তাহার স্বাদের সুখ আরম্ভ হয় পেট ভরিবার পূর্ব হইতেই পেটটি খুশি হইয়া জাগিয়া উঠে তাহাতে তাহার জারক রসগুলির আলস্য দূর হইয়া যায় বাঙালির পক্ষে ইংরেজি শিক্ষায় এটি হইবার জোর নাই তাহার প্রথম কামড়েই দুই পাটি দাঁত আগাগড়িয়া নড়িয়া উঠে আগাগোড়া নড়িয়া উঠে মুখবিবহরের মধ্যে একটা ছোটখাটো ভূমিকম্পের অবতারণা হয় তারপরে সেটা যে জাতীয় পদার্থ নহে সেটা যে রসে পাক করা মোদক বস্তু তাহা বুঝিতে বুঝিতেই বয়স অর্ধেক পার হইয়া যায় বানানে ব্যাকরণে বিষম লাগিয়া নাক চোখ দিয়া যখন অজস্র জলধারা বহিয়া যাইতেছে অন্তরটা তখন একেবারেই উপবাসী হইয়া আছে অবশেষে বহু কষ্টে অনেক দেরিতে খাবারের সঙ্গে যখন পরিচয় ঘটে তখন ক্ষুধাটাই যায় মরিয়া প্রথম হইতেই মনটাকে চালনা করিবার সুযোগ না পাইলে মনের চলৎশক্তিতেই মন্দা পড়িয়া যায় যখন চারিদিকে খুব কষিয়া ইংরেজি পড়াইবার ধুম পড়িয়া গিয়াছে তখন যিনি সাহস করিয়া আমাদিগকে দীর্ঘকাল বাংলা শিখাইবার ব্যবস্থা করিয়াছিলেন সেই আমার সদগত সেজ দাদার উদ্দেশ্যে সকৃতজ্ঞ প্রণাম নিবেদন করিতেছি নর্মাল স্কুল ত্যাগ করিয়া আমরা বেঙ্গল একাডেমি নামক এক ফিলিঙ্গি স্কুলে ভর্তি হইলাম ইহাতে আমাদের গৌরব কিছু বাড়িল মনে হইল আমরা অনেকখানি বড় হইয়াছি অন্তত স্বাধীনতার প্রথম তলাটাতে উঠিয়াছি বস্তুত এই বিদ্যালয়ে আমরা যেটুকু অগ্রসর হইয়াছিলাম সে কেবলমাত্র ওই স্বাধীনতার দিকে সেখানে কী যে পড়িতেছি তাহা কিছুই বুঝিতাম না পড়াশোনা করিবার কোনো চেষ্টাই করিতাম না না করিলেও বিশেষ কেহ লক্ষ্য করিত না এখানকার ছেলেরা ছিল দুর্বৃত্ত কিন্তু ঘৃণ্য ছিল না সেইটে অনুভব করিয়া খুব আরাম পাইয়াছিলাম তাহারা হাতের তেলোয় উল্টা করিয়া অ্যাস এ ডবল এস লিখিয়া হ্যালো বলিয়া যেন আদর করিয়া পিঠে চাপড় মারিত তাহাতে জনসমাজে অবজ্ঞাভাজন উক্ত চতুষ্পদের নাম নামাক্ষরটি পিঠের কাপড়ে অঙ্কিত হইয়া যাইত বা হঠাৎ চলিতে চলিতে মাথার উপরে খানিকটা কলা থ্যাতলাইয়া দিয়া কোথায় অন্তর্হিত হইত ঠিকানা পাওয়া যাইতো না কখনো বা ধাঁ করিয়া মারিয়া অত্যন্ত নিরীহ ভালো মানুষটির মতো অন্যদিকে মুখ ফিরাইয়া থাকিত দেখিয়া পরম সাধু বলিয়া ভ্রম হইত এ সকল উৎপীড়ন গায়ে লাগে মনে ছাপ দেয় না এ সমস্তই মাত্র অপমান নহে তাই আমার মনে হইল এ যেন থেকে উঠিয়া পাথরে পা দিলাম তাহাতে পা কাটিয়া যায় সেও ভালো কিন্তু মলিনতা হইতে রক্ষা পাওয়া গেল এই বিদ্যালয়ে আমার মতো ছেলের একটা মস্ত সুবিধা এই ছিল যে আমরা যে লেখাপড়া করিয়া উন্নতি লাভ করিব সেই অসম্ভব দুরাশা আমাদের সম্বন্ধে কাহারও মনে ছিল না ছোট স্কুল আয় অল্প স্কুলের অধ্যক্ষ আমাদের একটি সদ্গুণে মুগ্ধ ছিলেন আমরা মাসে মাসে নিয়মিত বেতন চুকাইয়া দিতাম এই জন্য ল্যাটিন ব্যাকরণ আমাদের পক্ষে দুঃসহ হইয়া উঠে নাই এবং পাঠ চর্চার গুরুতর ত্রুটিতেও আমাদের পৃষ্ঠদেশ অনাহত ছিল বোধ করি বিদ্যালয়ের যিনি অধ্যক্ষ ছিলেন তিনি এ সম্বন্ধে শিক্ষক দিব দিগকে নিষেধ করিয়া দিয়াছিলেন আমাদের প্রতি মমতাই তাহার কারণ নহে এই স্কুলে উৎপাত কিছুই ছিল না তবু হাজার হইলেও ইহা স্কুল ইহার ঘরগুলা নির্মম ইহার দেয়ালগুলো পাহারাওয়ালার মতো ইহার মধ্যে বাড়ির ভাব কিছুই নাই ইহা খোপওয়ালা একটা বড় বাক্স কোনো কোথাও কোনো সাজসজ্জা নাই ছবি নাই রং নাই ছেলেদের হৃদয়কে আকর্ষণ করিবার লেশ মাত্র চেষ্টা নাই ছেলেদের যে ভালো মন্দ লাগা বলিয়া একটা খুব মস্ত জিনিস আছে বিদ্যালয় হইতে সে চিন্তা একেবারে নিঃশেষে নির্বাসিত সেই জন্য বিদ্যালয়ের দেউরি পার হইয়া তার সংকীর্ণ আঙিনার মধ্যে পা দিবা মাত্র তৎক্ষণাৎ সমস্ত মন বিমর্ষ হইয়া যাইত অতএব স্কুলের সঙ্গে আমার সেই পালাইবার সম্পর্ক আর ঘুচিল না পলায়নের একটি সহায় পাইয়াছিলাম দাদারা একজনের কাছে ফার্সি পড়িতেন তাহাকে সকলে মুন্সী বলিত নামটা কি ভুলিয়াছি লোকটি প্রৌঢ় অস্থিচর্মসার তাহার কঙ্কালটাকে যেন একখানা কালো মোম জামা দিয়া মুড়িয়া দেওয়া হইয়াছে তাহাদের রস নাই চর্বি নাই ফার্সি হয়তো তিনি ভালোই জানিতেন এবং ইংরেজিও তার চলন রকম জানা ছিল কিন্তু সেক্ষেত্রে যশলাভ করিবার চেষ্টা তাহার বিন্দুমাত্র ছিল না তাহার বিশ্বাস ছিল লাঠি খেলায় তাঁহার যেমন আশ্চর্য নৈপুণ্য সেই রূপ অসামান্য পারদর্শিতা আমাদের উঠানে রৌদ্রে দাঁড়াইয়া তিনি নানা অদ্ভুত ভঙ্গিতে লাঠি খেলিতেন নিজের ছায়া ছিল তাহার প্রতিদ্বন্দ্বী বলা বাহুল্য তাঁহার ছায়া কোনো তাহার সঙ্গে জিতিতে পারিত না এবং হুহুঙ্কারে তাহার উপর বাড়ি মারিয়া যখন তিনি জয়গর্বে ঈষদ হাস্য করিতেন তখন ম্লান হইয়া তাহার পায়ের কাছে নীরবে পড়িয়া থাকিত তাহার নাকি বেসুরের গান প্রেত লোকের রাগিনীর মতো শুনাইত তাহা প্রলাপে বিলাপে মিশ্রিত একটা বিভীষিকা ছিল আমাদের গায়ক বিষ্ণু মাঝে মাঝে তাহাকে বলিতেন মুন্সিজি আপনি আমার রুটি মারিলেন কোনো উত্তর না দিয়া তিনি অবজ্ঞা করিয়া হাসিতেন ইহা হইতে বুঝিতে পারিবেন মুন্সীকে খুশি করা শক্ত ছিল না আমরা তাকে ধরিলেই তিনি আমাদের ছুটির প্রয়োজন জানাইয়া স্কুলের অধ্যক্ষের নিকট পত্র লিখিয়া দিতেন বিদ্যালয়ের অধ্যক্ষ এরূপ পত্র লইয়া অধিক বিচার বিতর্ক করিতেন না কারণ তাহার নিশ্চয় জানা ছিল যে আমরা স্কুলে যাই বা না যাই তাতে বিদ্যাশিক্ষা সম্বন্ধে আমাদের কিছুমাত্র ইতর বিশেষ ঘটিবে না এখন আমার নিজের একটি স্কুল আছে এবং সেখানে ছাত্রেরা নানা প্রকার অপরাধ করিয়া থাকে কারণ অপরাধ করা ছাত্রদের এবং ক্ষমা না করা শিক্ষকদের ধর্ম যদি আমাদের কেহ তাহাদের ব্যবহারে ক্রুদ্ধ ও ভীত হইয়া বিদ্যালয়ের অমঙ্গল আশঙ্কায় অসহিষ্ণু হন ও তাহাদেরকে সদ্যই কঠিন শাস্তি দিবার জন্য ব্যস্ত হইয়া উঠেন তখন আমার নিজের ছাত্র অবস্থার সমস্ত পাপ সারি সারি দাঁড়াইয়া আমার মুখের দিকে তাকাইয়া হাসিতে থাকে আমি বেশ বুঝিতে পারি ছেলেদের অপরাধকে আমরা বড়দের মাপকাঠিতে মাপিয়া থাকি বলিয়া যাই যে ছোট ছেলেরা নির্ঝরের মতো বেগে চলে সে জলে দোষ যদি স্পর্শ করে তবে হতাশ হইবার কারণ নয় কেননা সচলতার মধ্যে সকল দোষের সহজ প্রতিকার আছে বেগ যেখানে থামিয়াছে সেইখানেই বিপদ সেইখানেই সাবধান হওয়া চাই এই জন্য শিক্ষকদের অপরাধকে যত ভয় করিতে হয় ছাত্রদের তত নহে জাত বাঁচাইবার জন্য বাঙালি ছাত্রদের একটি স্বতন্ত্র জলখাবারের ঘর ছিল এই ঘরে দুই একটি ছাত্রের সঙ্গে আমাদের আলাপ হইল তাহাদের সকলেই আমাদের চেয়ে বয়সে অনেক বড় তাহাদের মধ্যে একজন কাফি রাগ্ণীটা খুব ভালোবাসিত এবং তাহার চেয়েও ভালোবাসিত শ্বশুরবাড়ির কোনো একটি বিশেষ ব্যক্তিকে সেই জন্য সেই ওই রাগিনীটা প্রায়ই আলাপ করিত এবং তাহার অন্য আলাপটারও বিরাম ছিল না আরেকটি ছাত্র সম্বন্ধে কিছু বিস্তার করিয়া বলা চলিবে তাহার বিশেষত্ব এই যে ম্যাজিকের শখ তাহার অত্যন্ত বেশি এমন কি ম্যাজিক সম্বন্ধে একখানি চটি বই বাহির করিয়া সে আপনাকে প্রফেসর উপাধি দিয়া প্রচার করিয়াছিল ছাপার বইয়ে নাম বাহির করিয়াছে এমন ছাত্রকে ইতিপূর্বে আর কখনো দেখি নাই এজন্য অন্তত ম্যাজিক বিদ্যা সম্বন্ধে তাহার প্রতি আমার শ্রদ্ধা গভীর ছিল কারণ ছাপা অক্ষরের খাড়া লাইনের মধ্যে কোনরূপ মিথ্যা চালানো যায় ইহা আমি মনেই করিতে পারিতাম না এ পর্যন্ত ছাপার অক্ষর আমাদের উপর গুরুমশাইগিরি করিয়া আসিয়াছে এজন্য তাহার প্রতি আমার বিশেষ সম্ভ্রম ছিল যে কালি মছে না সেই কালিতে নিজের রচনা লেখা একই কম কথা কোথাও তার আড়াল নাই কিছুই তার গোপন করিবার জো নাই জগতের সম্মুখে সার বাঁধিয়া সিধা দাঁড়াইয়া তাহাকে আত্মপরিচয় দিতে হইবে পলায়নের রাস্তা একেবারেই বন্ধ এত বড় অবিচলিত আত্মবিশ্বাসকে বিশ্বাস না করাই যে কঠিন বেশ মনে আছে ব্রাহ্ম সমাজের ছাপাখানা অথবা আর কোথাও হইতে একবার নিজের নামের দুই একটা ছাপা রক্ষক পাইয়াছিলাম তাহাতে কালী মাখাইয়া কাগজের উপর টিপিয়া ধরিতেই যখন ছাপ পড়িল তখন সেটাকে একটা স্মরণীয় ঘটনা বলিয়া মনে হইল সেই সহপাঠী গ্রন্থকার বন্ধুকে রোজ আমরা গাড়ি করিয়া স্কুলে লইয়া যাইতাম এই উপলক্ষে সর্বদাই আমাদের বাড়িতে তাহার যাওয়া আসা ঘটিতে লাগিল নাটক অভিনয় সম্বন্ধেও তাহার যথেষ্ট উৎসাহ ছিল তাহার সাহায্যে আমাদের কুস্তির আঁকড়ায় একবার আমরা গোটা কতক বাখাড়ি পুঁতিয়া তাহার উপর কাগজ মারিয়া নানা রঙের চিত্র আঁকিয়া একটা স্টেজ খাড়া করিয়াছিলাম বোধ করি উপরের নিষেধে সে স্টেজে অভিনয় করিতে পারে নাই ঘটিতে পারে নাই কিন্তু বিনা স্টেজেই একদা একটা প্রভূষণ অভিনয় হইয়াছিল তাহার নাম দেওয়া যাইতে পারে ভ্রান্তি বিলাস যিনি সেই প্রহূসনের রচনাকর্তা পাঠকেরা তাহার পরিচয় পূর্বেই কিছু কিছু পাইয়াছেন তিনি আমার ভাগিনেও সত্যপ্রসাদ তাহার ইদানীন্তন শান্ত সৌম মূর্তি যাহারা দেখিয়াছেন তাহারা কল্পনা করিতে পারিবেন না বাল্যকালে কৌতুক ছলে তিনি সকল প্রকার অঘটন ঘটাইবার কিরূপস্তাদ ছিলেন যে সময়ের কথা লিখিতেছিলাম ঘটনাটি তাহার পরবর্তীকালের তখন আমার বয়স বোধ করি বারো তেরো হইবে আমাদের সেই বন্ধু সর্বদা দ্রব্যগুণ সম্বন্ধে এমন সকল আশ্চর্য কথা বলিত যা শুনিয়া আমি একেবারে স্তম্ভিত হইয়া যাইতাম পরীক্ষা করিয়া দেখিবার জন্য আমার এত ঔৎসুক্য জন্মিত যে আমাকে অধীর করিয়া তুলিত কিন্তু দ্রব্যগুলি প্রায় এমন দুর্লভ ছিল যে সিন্ধুবাদ নামিকের অনুসরণ না করিলে তা পাইবার কোনো উপায় ছিল না একবার নিশ্চয়ই অসতর্কতা বসত প্রফেসর কোনো একটি অস অসাধ্য সাধনের অপেক্ষাকৃত সহজ পন্থা বলিয়া ফেলাতে আমি সেটাকে পরীক্ষা করিবার জন্য কৃত সংকল্প হইলাম মনসা সিজের আঠা একুশবার বীজের গায়ে মাখাইয়া শুকাইয়া লইলেই যে সে বীজ হইতে এক ঘন্টার মধ্যেই গাছ বাহির হইয়া ফল ধরিতে পারে এ কথা কে জানিত কিন্তু যে প্রফেসর ছাপার বই বাহির করিয়াছে তাহার কথা একেবারে অবিশ্বাস করিয়া উড়াইয়া দেয়া চলে না আমরা আমাদের বাগানের মালিকে দিয়া কিছুদিন ধরিয়া যথেষ্ট পরিমাণে মনসা সিজের আঠা সংগ্রহ করিলাম এবং একটা আমের আঁটির উপরে পরীক্ষা করিবার জন্য রবিবার ছুটির দিনে আমাদের নিভৃত রহস্য নিকেতনে তেতলার ছাদে গিয়া উপস্থিত হইলাম আমি তো এক মনে আঁটিতে আঠা লাগাইয়া কেবলই রৌদ্রে শুকাইতে লাগিলাম তাহাতে যে কিরূপ ফল ধরিয়াছিল ছিল নিশ্চয়ই জানি বয়স্ক পাঠকেরা সে সম্বন্ধে কোনো প্রশ্নই জিজ্ঞাসা করিবেন না কিন্তু সত্য তেতলার কোনো এক কোণে এক ঘন্টার মধ্যেই ডাল পলা সমেত একটা অদ্ভুত মায়াতরু যে জাগাইয়া তুলিয়াছে আমি তাহার কোনো খবরই জানিতাম না তাহার ফলও বড় বিচিত্র হইল এই ঘটনার পর হইতে প্রফেসর যে আমার সংসংকোচে পরিহার করিয়া চলিতেছে তাহা আমি অনেক দিন লক্ষ্যই করি নাই গাড়িতে সে আমার পাশে আর বসে না সর্বত্রই সে আমার নিকট হইতে কিছু যেন দূরে দূরে চলে একদিন হঠাৎ আমাদের পরিবার ঘরে মধ্যাহ্নে সে প্রস্তাব করিল এসো এই বেঞ্চের উপর হইতে লাফাইয়া দেখা যাক কাহার কিরূপ রূপ লাফাইবার প্রণালী আমি ভাবিলাম সৃষ্টির অনেক রহস্যই প্রফেসরের বিদিত বোধ করি লাফানো সম্বন্ধেও কোনো একটা গুরুতত্ত্ব তাহার জানা আছে সকলেই লাফাইল আমিও লাফাইলাম প্রফেসর একটি অন্তরুদ্র অব্যক্ত হুঁ বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িল অনেক অনুনেও অনু তার তাহার কাজ হইতে ইহা অপেক্ষা স্ফুটতর কোনো বাণী বাহির করা গেল না একদিন জাদুকর বলিল কোনো সম্ভ্রান্ত বংশের ছেলেরা তোমাদের সঙ্গে আলাপ করিতে চায় একবার তাহাদের বাড়ি যাইতে হইবে অভিভাবকেরা আপত্তির কোনো কারণ কিছুই দেখিলেন না আমরাও সেখানে গেলাম কৌতূহলীর দলে ঘর ভর্তি হইয়া গেল সকলেই আমার গান শুনিবার জন্য আগ্রহ প্রকাশ করিল আমি দুই একটা গান গাইলাম তখন আমার বয়স অল্প কণ্ঠস্বর সিংহ গর্জনের মতো সুগম্ভীর ছিল না অনেকে মাথা নাড়াইয়া বলিল তাই তো ভারী মিষ্ট গলা। তাহার পরে যখন খাইতে গেলাম তখনও সকলে ঘিরিয়া বসিয়া আহার প্রণালী পর্যবেক্ষণ করিতে লাগিল তৎপূর্বে বাহিরের লোকের সঙ্গে নিতান্ত অল্পই মিশিয়াছি সুতরাং স্বভাবটা সলজ্জ ছিল তাহা ছাড়া পূর্বেই জানিয়াছি আমাদের ঈশ্বর চাকরের ললু উপদৃষ্টির সম্মুখে খাইতে খাইতে অল্প খাওয়াই আমার চিরকালের মতো অভ্যস্ত হইয়া গিয়াছে সেদিন আমার আহারে সংকোচ দেখিয়া দর্শকেরা সকলেই বিস্ময় প্রকাশ করিল যেরূপ সূক্ষ্ম দৃষ্টিতে সেদিন সকলে নিমন্ত্রিত বালকের কার্যকলাপ নিরীক্ষণ করিয়া দেখিল তাহা যদি স্থায়ী এবং ব্যাপক হইত তাহা হইলে বাংলাদেশে প্রাণীবিজ্ঞানের অসাধারণ উন্নতি হইতে পারিত ইহার অনতিকাল পরে পঞ্চমাঙ্কে জাদুকরের নিকট হইতে দুই একখানা অদ্ভুত পত্র পাইয়া সমস্ত ব্যাপারটা বুঝিতে পারিলাম ইহার পরে জবনিকা পতন সত্যের কাছে শোনা গেল একদিন আমের আটির মধ্যে জাদু প্রয়োগ করিবার সময়ে সে প্রফেসরকে বুঝাইয়া দিয়াছিল যে বিদ্যাশিক্ষার সুবিধার জন্য আমার অভিভাবকেরা আমাকে বালক বালকবেশে বিদ্যালয়ে পাঠাইতেছিলেন কিন্তু ওটা আমার ছদ্মবেশ যাহারা শকপলকল্পিত বৈজ্ঞানিক আলোচনায় কৌতূহলী তাহাদিগকে কথা বলিয়া রাখা উচিত লাফানোর পরীক্ষায় আমি বাঁপা আগে বাড়াইয়াছিলাম সেই পদক্ষেপটা যে আমার কত বড় ভুল হইয়াছিল তা সেই দিন জানিতেই পারি নাই এই ছিল বাংলা শিক্ষার অবসান এই পর্বটির রবীন্দ্রনাথের জীবন স্মৃতি পর্বে লেখা স্মৃতিকথা কিছু হাস্যরাস কিছু বালকসুলভ ঘটনাবলী ইত্যাদি এবং বাংলা পড়া শেষ করে ফিরিঙ্গি স্কুলে পড়া শুরু হওয়ার গল্প ইত্যাদি তা আমাদের জীবনে এই শিশু বা বালকদের এই সমস্ত চপলমতি বিভিন্ন ঘটনাবলী এসব আমাদের প্রত্যেকেরই জীবনে ঘটে খুবই স্বাভাবিক আর ওই বাংলা স্কুল ছেড়ে ফিরিঙ্গি স্কুলে যাওয়া বা শিক্ষক মশাই পড়াবেন বলে এসেছেন সেই সময় বাবা তিনতলা থেকে ডেকে পাঠাচ্ছেন এইগুলো আমাদের কাছে অস্বাভাবিক ঘটনা থাকে আমাদের কাছে মনে হয় যে যদি বাবার কিছু বলার থাকে তাহলে তিনি শিক্ষক মশাইয়ের কাছে এসে বলবেন তারপর শিক্ষক মশাইয়ের এবং বাবার মধ্যে কথা হবে এবং তারপর আমরা তাদের আদেশ অনুযায়ী কাজ করব কিন্তু এখানে হলো বাবা তিনতলায় আমাদের ডেকে পাঠালেন শিক্ষক মশাইয়ের নিচে বসে রইলেন এখানে ব্যাপারটা হচ্ছে যে বাবা তো জমিদার আর এখানে শিক্ষক মশাই বা অন্যান্য সকলেই হচ্ছেন কর্মচারী তাই বাবা তিনতলায় বসে আমাদের ডেকে পাঠালেন শিক্ষক মশাই নিচে বসে রইলেন আমরা উপরে উঠে উঠে গেলাম বাবার কাছে এবং বাবলা বাবা বললেন যে আর তোমাদের বাংলা পড়তে হবে না এবং বিচিত্র ব্যাপার আমরা যে আর বাংলা পড়ব না সেই কথাটা আমাদেরই এসে আবার ওই শিক্ষক মশাইকে জানাতে হলো আমাদের কথাতে বাবা নিজে নিজে এসে জানালেন না বা বাবার শিক্ষক মশাইকে ডেকে পাঠালেন না আমরা এই শিক্ষক মশাইকে জানালাম এবং কিভাবে জানাবো সেটা নিয়ে চিন্তিত ছিলেন রবীন্দ্রনাথরা জানালেন এবং যথা বিধিসম্মতভাবেই তারা জানালেন এবং শিক্ষক মশাই যাওয়ার আগে তাদেরকে যা যা পরামর্শ দিয়ে যাবার দিয়ে তিনি চলে গেলেন এই ছিল আজকের পর্ব পরের দিন আমরা পরবর্তী পর্ব পর্ব পরবর্তী পর্বটি হচ্ছে পিতৃদেব এই পিতৃদেব পর্বটির নিয়ে আমরা পরবর্তী দিনে পরবর্তী ভিডিওটি তৈরি করব নমস্কার